আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এই রকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, তো ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলনে জ্বলবে এখানে, এখানে, এখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো, শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়িনা, আমি খবর দেখিনা, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রী।